আমির হামজা যে ভুলগুলো করেছেন এই ভুলগুলো নিয়ে একটু জাতিকে বললে কি সমস্যা তাকে বন্ধ করেন বড় হুজুর ভুল ধরেছি ডাইরেক্ট কথা বলেছি শুনে নিয়ে বুঝাতে আমাকে তো আহিসদেরকে আমির হামজা আমির হামজা এই তোমার দুলা ভাই আমির হামজা আহলাদিসদেরকে আহলে খবিশ বলেছে যাও যাও এটা আগে স্বীকার যাও যাও তার কাছে যাও আগে করেছে কে না না আমি অন্য কথা বলবো না ও যা তাই করুক এই যে আহলে হাদিস আহলে খবিশ বলল এ তুমি এই ভুলটা তাকে বলতে পারো উপদেশ দিতে আসো না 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 আমি এগুলো বলতে আসিনি আমি এগুলো পছন্দ করি না কিন্তু তুমি কোনদিন দিন বলেছো ওই যাক ভাইরাস বলেছো তোমার আকিদা মান হাজে মারি তুমি কোনদিন দিন বলেছো ভুল স্বীকার করেছে আমাকে পুস্ত করেন কেন আবার নাম বলছেন যান কুলি করে আসেন ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করলে কি পাপ হবে এটা বেদাত সালাত নষ্ট হয়ে যাবে সূরা ফাতিহা আগে জল্লিন না জল্লিন এইগুলো কিন্তু পানি খাওয়া বসে বসে আর তোমার কাজ নাই বাথরুমের ভিতরে যে ট্যাপ থাকে এই ট্যাপে অজু করা যাবে কি এই যে সুন্দর একটা প্রশ্ন করেছে সুন্দর একটা প্রশ্ন করেছে নতুন বাথরুম করলে আলাদা করবেন এখন থেকে তবে বাথরুমে ঢোকার সময় আপনি যদি বিসমিল্লাহি আল্লাহ নাউজ করছে সবাই বলেন উজু করা যাবে তখন বিসমিল্লা বলা যাবে না তিন নম্বর সমাধান হলো তখন মনে মনে বলবেন প্রকাশ্যে বলবেন পান খাওয়া হালাল না হারাম আপনি পোস্ত কোন বিড়ি খাওয়া হালাল না হারাম পান খাবেন না পান খাবেন না আমি নিষেধ করে গেলাম হালাল হারাম পরে কারণ আপনি পান খাওয়ায় জর্দা খাওয়াই শিখে আছে যদি দিব কিনা পান খাওয়া ছেড়ে দিবেন পান জর্দার হলো উস্তাদ এই পানই জর্দা খাওয়া শিখাইছে পান খাওয়া ছেড়ে দিবেন মনে করেন আমি একজন দোকানদার আমি মনে করবো কেন আপনি বলেন না একটা জিনিস পাঁচ টাকায় কিনেছে আমি যে পাঁচ টাকায় কিনলাম ধরেন এটা আবার ধরেন ওই যে নাম কি যেন আব্দুল জাফার সাহেব আবার ধরেন বলে একটা ভিডিও আছে দেখছেন তো এই লোক আপনার এলাকার লোক নাকি লোক ধরেন এটা আমার কাস্টমাররা জানতে পারলো এবং তারা জানার পরেও আমি তাদেরকে দশ টাকা বা পনেরো টাকায় সেটা বিক্রি করলাম আমি পাঁচ টাকায় কিনে পনেরো টাকা লাভ করলাম শরীয়ত মতে এটা কি হালাল হবে না বললেন কেন দলিল কি বলেন তো দেখ আপনাদের না বললেন এতে এক ধাপে গিয়ে আপনারা শোনেন খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন খুব ভালো প্রশ্ন আপনারা শুনে রাখেন এই পাঁচ টাকা দিয়ে কিনলেন জিনিসটা বাজার দরটা কি এটা হলো শরীয়ত বাজারে যদি এখন চলছে পাঁচ টাকাই চলছে আপনি বাজার দরের বাইরে বিক্রি করতে পারবেন না পারবেন যে একটু বোকা শোকা মানুষ তাকে ধোকা দিয়ে আপনি নিতে পারেন কিন্তু বাজার দর আপনি অবশ্যই জানেন বাজার দর ছাড়া বিক্রি করা যাবে না মনে করেন পাঁচ টাকা দিয়ে কিনেছেন কিন্তু বাজার দর এখন পঞ্চাশ টাকা তো পঞ্চাশ টাকা আপনি বিক্রি করেন পঞ্চাশ টাকা বিক্রি করা যায় কিন্তু বাজার দর ছয় টাকা সাত টাকা বিক্রি হলে হারাম বুঝেন কথা এটা করা যাবে না আশা করি বুঝেছেন আমি একজন ব্যবসায়ী আমাকে একটু জানাবেন কিভাবে আমি ব্যবসার উন্নতি লাভ করতে পারি বেশি বেশি দান করবেন আর রাস্তা খেলা করবেন আমি যতদিন থেকে ব্যবসা করি কোনোদিন মানুষ মানুষকে টাকায় ঠকাই ওজনে কম দেয়নি যাতে আমার বিক্রি ভালো হয় দোয়া করে ফিক এটা জাকি নায়কের কাছ থেকে নেওয়া যাবে কি আপনার চেয়ে ভালো জানে না সেটা বলে নাকি আপনার চেয়ে ভালো জানে না হ্যাঁ জাকির নায়েক নিজের ফতোয়া নিজে দেয় না জাকির নায়ক অন্যদের ফতোয়া নকল করে বলেন কিছু আধুনিক কথা বলতে গিয়ে উদাহরণ দিতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে সামান্য একটু আমাদের কাছে মনে হয় এটা না বললে হতো এরকম মনে হয় জেনারেল শিক্ষিত মানুষের কাছে ডাক্তারের কাছে আয় এত কিসা লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করেছে সারা পৃথিবীতে হাজার হাজার ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছে আবার তার কাছ থেকে ফুতো নিবেন হ্যাঁ ভালো হয়ে যাবে যে ইমাম সাহেব গোল জর্দা পাতা খাই তাদের পিছে নামাজ হবে কেন ওকে বানাইছেন কেন সেটা বলেন আগে ধর যারা বেড়ি সিগারেট খায় তাদের সালাম দেওয়া যাবে কি আপনার বাপ আপনার বাপ না ঘৃণা করবেন ঘৃণা করবেন সালাম দেওয়া যাবে বেনামাজিকে সালাম দেওয়া যাবে কি না বেনামাজি ও না কিন্তু জানাজা ঠিকই পড়বেন ওর জানাজা হবে না ওর কাফন হবে না ওর দাফন হবে না দূরে নিয়ে যা পুঁতে দিয়ে আসবেন আপনার মা হলে শোনেন আপনার বেনামাজি মা বেনামাজি বাপ যদি মরে যায় মসজিদে যদি নিয়ে যান জানাজা করার জন্য সব পাপ আপনার হবে কিন্তু সব পাপ আপনার হবে মুসল্লিদের কাছে কাফেরকে নিয়ে যাওয়া যাবে না অবশ্যই মনে রাখবেন জানা যা কিসের ওকে গুসল দেওয়া যাবে না হারাম গুসল দেওয়া যাবে না ওকে কাফন করানোই যাবে না ওর জন্য গোরস্থানে কবরই খোলা যাবে না এতক্ষণ কি বললেন তুমি ছেলে কোথাও এতক্ষণ নিজের বাপ মা হলেও যাবে না কথা ইসলামের দৃষ্টিতে বিয়ের আগে জেনা করা নারীকে বিয়ে করা যায় কি হারাম হারাম বিয়ের আগে যে মেয়ের সাথে তুমি জেনায় লিপ্ত হয়েছো বিয়ে তাকেই করা লাগে তুমি অন্য মেয়েকে বিয়ে করতে পারবে না হারাম ওই মেয়ে অন্য ছেলেকে বিয়ে করতে পারবে না হারাম তার জন্য আল্লাহ বলে দিচ্ছে খবরদার তুমি প্রেম করো যে মেয়ের সাথে অন্যায় করেছে বিয়ে কিন্তু তাকেই করা লাগবে এটা একটা জেনা তাকেই বিয়ে করতে হবে তাকেই করতে হবে তুমি অন্য মেয়েকে বিয়ে করতে পারবে না হারাম তোমার জন্য আত শুনেন আ আগে বিয়ে পড়ানোর আগ পর্যন্ত এই মেয়ের সাথে তুমি গল্প করতে পারবে বাজারে যাওয়া তো দূরের কথা ফোনে গল্প করতে পারবে না তুমি হারাম তোমার বাচ্চা কাচ্চার উপর প্রভাব পড়বে প্রেম নাকি পবিত্র তাই না যেই নারী নামাজ পড়ে না পর্দা করে না আমি ইসলামের নির্দেশ মানতে চাই না ইসলাম দৃষ্টি করণীয় কি দুই চার দিন ভালো করে নসিয়ত করবেন লাঠি পিটা করবেন বুঝছেন হাদিস আসছে বাই সাদের 128 নম্বর হাদিস ওয়ালা তারফা আনহুম আসাকা দা বান আসিকায় উঠে রাখেনা একবারে সব সমান আছে বাড়িতে লাঠি আছে কার কার বাড়িতে লাঠি নাই যার বাড়িতে লাঠি নাই ও পুরুষ না তুমি মেডিকেল এন্ডে চেক করবেন ওকে ও পুরুষ না লাঠি থাকা লাগে বাড়িতে সুন্নাহ আল্লাহর নির্দেশকার লাঠি রাখতেই হবে সুজা করা লাগবে ওই আমেরিকান সিস্টেমে চলবে না আমেরিকাতে তো ক্লাস সিক্সে উঠলে ট্যাবলেট খাওয়ায় না করতে লাগা দেয় ক্লাসের মধ্যে আপনি কি চান এটা সন্তানকে মানুষ করতে হবে লাঠি রাগাই দশ বছর হলে পিটায় ছাতু করে ফেলতে হবে ওকে এটা হাদিসের নির্দেশ এখানে আমেরিকান কানাডা ওই লুচ্চাদের আইন এই দেশে চলবে না কথা কি বুঝতে পারলেন লাঠি রাখবেন যদি না টিকে তালাক একটা দেবেন দিয়ে চুপচাপ থেকে যাবেন পাঠা দেবেন সে ঠিক হল না এক মাস পরে আর একটা দেবেন যদি ভালো হয় তো হলো তিন মাসের মাথায় কি আর একটা তবে তালাকের সিদ্ধান্ত নেওয়ার আগে এই ধরনের মেয়েকে বাড়িতে রেখে ও থাক আর একটা বিয়ে করবেন ওইটাও কমন পড়লো না মনে হতে পারে না আর একটা করবেন ওইটাও পড়ল না কমন আর একটা করবেন এটা হলো যদি ইনসাফ করতে পারেন করবেন দেখবেন করুন দুইটা করা মাত্র ওর সব শয়তানি ভুলে যাব যাবে ইনশাল্লাহ আমি কিন্তু করিনি ওই চিন্তা করি না কথা বলতো আমি যারা করেছে তাদের কাছ থেকে অভিজ্ঞতা পেয়েছি দুইটা করেন করার দরকার নাই বি আরেকটা করবেন শুধু ঘোষণা দেন ও এমন সাইজ হবে আগে ছিল দিনে এখন ছিল আসবে কি একবারের চেঞ্জ হয়ে যাবে আকাশ পাতা চেঞ্জ হয়ে যাবে একজন বিধর্মী নারী প্রশ্ন করেছেন ইসলাম ধর্মে কোথাও বলা আছে যে অন্য ধর্ম যেমন হিন্দু রবিদাস ধর্ম থেকে ইসলাম গ্রহণ করা যায় আয়াত আছে হাদিস আছে অন্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করতে হবে অন্য ধর্ম হলো কুফুরি ধর্ম তাই না ইসলাম আসলে সে জান্নাতি ধর্মে আসলো ধর্ম না তো ইসলাম ধর্ম না ফেসবুক থেকে টাকা ইনকাম করা যাবে কি ল্যাংটা মিল ছবি দিয়ে এটা তো লেখেননি কেন ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন কি করে উলঙ্গ মহিলা ছবি উপদেশ করে হারাম অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কি যাবে যাবে তবে অজু অজু করে সালাদ কোরআন তেল করবেন চেষ্টা করবেন পড়তে পড়তে অজু ভেঙে গেলে সমস্যা নাই কিন্তু অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা টেস্ট টিউবের মাধ্যমে সন্তান নেওয়া যাবে কি আপনি কি নিশ্চিত আপনি কি নিশ্চিত যে আপনার শুক্র কিবে ডাক্তারকে আপনার বাপ হয় আচ্ছা এই কনফার্ম কেমনে দেয় বুঝেন মনে হয় কথাটা দুইটা কেন হয় আমরা ফতোয়া দিয়েছি ফতুয়াটা আপনারা পড়বেন উপরে একটা লম্বা ফতুয়া দিয়েছি আমরা ফতুয়া সমগ্র দুইয়ের মধ্যে আছে পড়ে নেবেন আল্লাহ দিন নি সন্তুষ্ট থাকবে যদি এই সাফা চাপি করে নেন কাঠটা যে দিল আপনাকে আর বলেন না আমি জানি আপনি সহি হাদিস ছাড়া কথা বলেন না প্রশ্ন অত্র এলাকার অনেক মসজিদের ইমামগণ বলেন ফরজ সালাতের পরে আবার মুনাজাত না কেন আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন এই কোনো গতি নেই এই মুনাজাত অনেক জায়গা উঠে গেছে কিন্তু বগুড়া গায়বান্দে এখনো আছে আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো বোঝার তৌফিক দান করো অত্র এলাকার মসজিদের ইমামগণ ঈদের মাঠের সালাতে মহিলাদের জামাতে বিনা অজুহাতে মসজিদে ইমামের ইমামতিতে মসজিদে জামাত করেন না মসজিদে মহিলাদের জামাত করানো যাবে না আচ্ছা আপনার ঈদগাহে আপনার জায়গা হলো তো মহিলাদের হলো না কেন ঈদের সালাত ঈদের সালাত কি যারা উল্লেখ করেছেন ওয়াজিব শব্দ দ্বারা এই অর্থ ফরজ ফরস বোঝা গেছে আর মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যেতেই হবে এটা ওয়াজিব আপনি আপনার জায়গা হলো ঈদগাহে তো মহিলার জায়গা হলো না কেন আচ্ছা আপনার বাড়িতে শুধু আপনার জায়গায় থাকার আছে না আপনার ওয়াইফের আছে কিনা ঈদগাহে মহিলাদের থাকার জায়গা সালাতের জায়গা রাখতে হবে এটা সরিয়ে মনে থাকবে রাখতে হবে সিদ্ধান্ত নেবেন পাশে আর একটা জায়গা কিনে নেবেন আর যেখানে নাই জায়গা নাই যাই করবেন আর এখন আপাতত নাই যেহেতু একজন ছেলে শুধু তাদের ঈদটা পড়া দিবে মসজিদেও পড়তে পারে মসজিদের বাইরেও পড়তে যে জায়গায় কথা বোঝা গেছে আর কথা না বলি যারা বই চেয়েছিলেন সালাতের বই আকিদার বই আছে নিয়ে যেতে পারেন আর না আর না আরনা দোয়া পড়েন না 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 বর্তমানে অনেক আহলাদিস মসজিদে হানাফিদের নিয়ে এসে মাহফিল করাচ্ছে লজ্জা নাই সরম নাই বেহায় একবার বাংলাদেশের জাকির নায়ককে নিয়ে আসায় আহ ভূমিকা আছে কিনা আছে বুঝতে পারবেন সময়ে যারা বলে এটা আহিস মসজিদ আর কেউ বলে এটা হানাফি মসজিদ বলুন তো বাইতুল্লাহ মসজিদে নবাবী মসজিদে আকসা কোনটা আহিস আর কোনটা হানাফি আপনি নিজেই হানাফি আপনি নিজে দেখেন আহলাদিস মসজিদ নাম দেওয়া হয়েছে খুব আছে আপনার তাই না খুব খুব মসজিদ যদি না থাকে লেখা যদি না থাকে তাহলে কত মসজিদ যে দখল হয়েছে না গায়ে বান্ধা কেন আরো কত বান্ধা আছে না আপনি একটা প্রমাণ পাচ্ছেন পুরাতন মসজিদ বহু দখল হয়েছে জর্জ সাহেব বলছে যে আপনাদের যে আহলাদিস মানুষ দলিল কই দলিল লেখা নাই জমি দিছে আহলাদিস মানুষ মসজিদ করেও দিছে আহলাদিস মানুষ ওই মক্কা মদিনায় থাকে তারা টাকা দিয়ে জমি কিনে না মসজিদ করে দিছে এই বেদাতেরা দখল করেছে যান আপনি উদ্ধার করেন ব্রাহ্মণ বাড়ি এখনো মসজিদটা তৈরি করতে দিছে না জানতো এ প্রশ্নকারী কে আসো তো তোমাকে দুলাভাই বলবো আসো আসো তোমাকে আজকে পাঠাবো ব্রাহ্মণবাড়িয়াতে যায় তুমি বলবা তোমরা আমার বাপে মসজিদ আহালাদিস মসজিদ না মসজিদ করতে দাও পারেন কিনা হানাফি মসজিদ নাই তুমি যদি চর মনে বলে পরিচয় দিতে পারো তুমি যদি জামাত ইসলাম বলে পরিষয় দিতে পারো তুমি না মাছ ভান্ড্রে করে দিতে পারো আমি আহেদিস বলে পরিষেবা দিতে পারবো না হ্যাঁ আমিলিক লীগ বলো আপত্তি নাই বিএনপি বলো আপত্তি নাই শুধু কামড়ায় আহলাদিস তাই না এটাই হলো সংগ্রাম একটা এটাই বলো সংগ্রাম এটা ইবলিসের জন্য বল কঠিন একটা আহলাদিস মাজার পূজা করার মাজার ভাঙ্গে তুমি নাম দিছো তালেবান কোনো সমস্যা নেই তাতে আহলাদিস কামড়াই কেন কামড়াই কেন তুমি দেওবন্দি নাম দেশ বেরলবি নাম দেশ তাতে তোমার যায় আসে না আহলে শুধু একটা শব্দ তাই এত কামড়াই এত কামড়াই তোমাকে নিজ ভাইয়ের ভুল তার গোপনে সংশোধন করার সত্যিকারের নসিহত আর জনসম্মত অপমান করা হয় গিবত হিংসার মতো